রাইসা মনি, তোমার চোখ কই? চোখ রাইসা আম্মু, তোমার চোখ দেখা তো। এটা তো নাক। তোমার কান কই? কান, কান কই তোমার? তোমার পেট কই? পেট। তোমার মাথা কই? মাথা। তোমার দাঁত কই? দাঁত। তোমার হাত কই? হাত, হাত দেখাও তো একটু, হাত দেখাও তো। এই যে হাত দেখাও তো, হাত কই? এটা হাত। তোমার পা কই? পা, এটা পা। তোমার তোমার চোখ দেখাও তো, চোখ, চোখ, চোখ কই? চোখ দেখাও তো, চোখ কই তোমার? রাইসা চোখ দেখাও, এই যে একটু হাই দিয়ে দাও তো। রাইসা মানে একটু হাই দিয়ে দাও, এই যে একটু হাই দিয়ে দাও, একটু হাই দিয়ে দাও তো, এই যে একটু উমা দিয়ে দাও। কেমনে তাকায়, একটু উমা দিয়ে দাও, একটু হাই দিয়ে দাও, বলো হ্যালো। একটু উমা দিয়ে দাও, আর একটু উমা দিয়ে দাও, এই যে, এই যে এভাবে। আল্লাহ হাফিজ দিয়ে দাও, আল্লাহ হাফিজ দিয়ে দাও, আল্লাহ হাফিজ দিয়ে দাও।